আজকের ভিডিওটা না একদম সকাল থেকে শুরু করছি, অনেক কিছু শেয়ার করবো আজকের ভিডিওটায়, আশা করছি শেষ অবধি আমার সাথে থাকবে। আর নতুন এসিটা কিনতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ইনস্টলেশন হয়ে গেছে, সেটা আর শেয়ারই করা হয়নি। দেখে বুঝতেই পারছো আজকে ছিল আমার মেকআপের ক্লাস, আবার ভাইটাল ডেট মানে ডেমনস্ট্রেশন ছিল। আর কাবেরীদিরা আস্তে আস্তে না আমার স্টুডেন্টরাও সব চলে আসে, তাই আমিই সমস্ত কাজ করে রেখে দিই, কারণ আমার না সব কিছু গোছালো মানে পরিপাটি জিনিসটা বেশি ভালো লাগে, অগোছালো জিনিস আমার অতটা ভালো লাগে না, তাই যতটা পারি নিজেই করে রাখার চেষ্টা করি। আর আমার ঘরটা এরকম পরিপূর্ণভাবেই যেন মনে হয় যে শোভা পায় আমার চোখে, সবসময় ফাঁকা ফাঁকা আমার একদম এই ঘরটা ভালো লাগে না। সব স্টুডেন্টরা আসবে, সবসময় ভর্তি থাকবে, এটাই আমার বেশ ভালো লাগে আমার চোখে। আর আজকে আমার মডেল ছিল রাই, আর ওর ওপরেই আজকে ফুল ডেমনস্ট্রেশনটা আমি দিয়েছিলাম।
তাহলে শুধুমাত্র এরকম ওয়াটার বেস ইউজ করবে।
দেখে বুঝতেই পারছো অ্যাজ ইউজুয়াল আমি যেটা সব ক্লাসে করে থাকি, বুঝিয়ে বুঝিয়ে আমি ডেমনস্ট্রেশন দিচ্ছি।
আর যদি পুরোটাই এসিতে থাকে ক্রিম বেসও ইউজ করতে পারো, দুটো মিক্স করেও
আর আমি না সবসময় চেষ্টা করি ডেমনস্ট্রেশনের আগেও খুঁটিনাটি লাইনার পরানো থেকে শুরু করে আই মেকআপের টান সমস্ত কিছু তোমরা দেখেও থাকবে, আমি প্র্যাকটিস ক্লাসে আগেই করিয়ে দিই, যাতে ওদের ডেমনস্ট্রেশনটা নিতে বা বুঝতে বেশি সুবিধা হয়। আর এই ভিডিওটা দেখে যাদের যাদের মনে হচ্ছে আমার কাছে এইভাবে মেকআপ শিখবে বা মেকআপ ইন্ডাস্ট্রিতে নিজের কেরিয়ার করবে, অবশ্যই আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস খুব তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে, মানে 6 july থেকে। আমাদের অফিসিয়াল নাম্বার 7439617798, এই নম্বরে নিজেদের নাম রেজিস্টার করে আমাদের নেক্সট ক্লাসে কিন্তু তোমরা জয়েন করে নিতে পারো। খুব শর্ট টাইমের মধ্যে একটা ক্লাস অ্যারেঞ্জ করেছি। আসলে এই ক্লাসে আমি অনেককেই সিট দিতে পারিনি, তোমাদের রিকোয়েস্টে আমি এত তাড়াতাড়ি একটা ক্লাস অ্যারেঞ্জ করেছি এবং তোমাদের ভালোবাসায় অলরেডি আমাদের সিট বুকিং হতে কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো হাতে কয়েকটা দিনই সময় আছে, তোমরা যারা যারা চাইছো অবশ্যই বুকিং করে নিতে পারো নিজেদের সিট। আমাদের ডিউরেশন কিন্তু একই থাকছে। যারা যারা ডিটেলসে জানতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও, একটু হাতে সময় রেখে হোয়াটসঅ্যাপ করো, এবং যারা যারা ফোন করবে সকাল 11টা থেকে রাত 10টার মধ্যে করো, অবশ্যই তোমাদের সব ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। এবং এটা হচ্ছে আজকে আমার মডেলের ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই জানাতে হবে কিন্তু কমেন্ট সেকশানে। এই লুকটা কিন্তু বিয়ের দিনের সাথে সাথে রিসেপশনের দিনেও খুব মিষ্টি লাগবে। তোমরা যারা চাইছো নিজের স্পেশাল দিনে আমার হাতে এইভাবে সেজে উঠতে, অবশ্যই নিজেদের স্পেশাল দিন বুক করার জন্য আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর এখানে দেখো আমি যেদিকে সুযোগ পাচ্ছি সেই দিক থেকে ভিডিও করার চেষ্টা করছি। এখানে চলছিল ফটোশ্যুট, আর এখানে আমার স্টুডেন্টরা যেহেতু আগে অনেকটা আগে ওদের ডেমনস্ট্রেশন হয়ে গিয়েছিল সেদিন, তো সবাই ছিল প্রায় সেদিন। এখানে দেখো একদম লো লাইটে তোমাদের আমি মেকআপটা দেখাচ্ছি, বুঝতেই পারছো ফটোশ্যুট চলছে, সমস্ত লাইট প্রায় বন্ধ করা, জাস্ট একটা লাইট চলছিল। আর সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরা বুঝতে পারো মেকআপটা কতটা ভালো বসেছে। আজকের প্রোডাক্ট ছিল সফরেল, ভীষণ ভালো একটা প্রোডাক্ট, মানে তোমরা যদি ঠিকঠাকভাবে স্কিন প্রিপারেশন করো বা ব্লেন্ড করো ভীষণ ভালো ফিনিশিং পাবে। এইচডি লুক তো অবশ্যই দেয়, গ্লাস ফিনিশের জন্য তোমরা ইউজ করতে পারো। এখানে আরেকটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করি। আজকে যখন স্টুডেন্টদের আমি বললাম যে আজকে তোমাদের এসটা দেখাবো, মানে হেয়ারের এস প্যাটার্নটা তোমাদের দেখাবো, কারণ এই প্যাটার্নটা বা এই হেয়ার স্টাইলটা এত ডিম্যান্ড, আমি না চাইলেও আমার স্টুডেন্টরা মানে এইটা প্রত্যেকটা ব্যাচে হাই ডিম্যান্ড বলতে পারো এই হেয়ারস্টাইলটা। যেমন পরিমাণে ব্রাইডরা চায় তেমন স্টুডেন্টরা দেখতে চায়। তো আমি যখন বললাম আজকে তোমাদের এস দেখাবো, রাই বলছিল দিদি আমার হেয়ারটা আসলে ওরা যেহেতু মডেলিং করে ওদের ঠিকঠাক ক্রিম্পিংয়ের জন্য বা স্টুডেন্টের অনেক কারণে না চুলগুলো খসে খসে যায়, মানে একদম ছোট হয়ে যায়। তো ওর চুলটাও সেম প্রবলেম ছিল। ও আমাকে বলছিল আমার চুলটা সামনে এত ছোট হয়ে গেছে তুমি এসটা করতে পারবে না, মানে এসটা হবে না, কারণ সত্যি ওর হেয়ারটা একদম ছোট ছিল, কিন্তু তার মধ্যেও ভীষণ ভালো একটা ফিনিশিং এসছে। আমি ওকে বললাম না না এটার মধ্যেও হয়ে যাবে, তোমরা যদি প্যাটার্ন ঠিকঠাক জানো না, সমস্ত হেয়ারেই সমস্ত রকম তোমরা এস প্যাটার্ন থেকে শুরু করে সমস্ত কিছু স্টাইলিং তোমরা করতে পারবে। এবার আসি কলকায়। কলকার প্রতি না আমার নিজের একটা আলাদাই টান আছে, আর এটা কি বলবো আমি জানি না, আমার প্রায় 99% ব্রাইডরা আমাকে সবসময় বলে তুমি যেমন করে কলকা করো সেইভাবে আমাকে গাল ভর্তি করে কপাল ভর্তি করে কলকা করে দাও। আমার রিসেন্ট যে ব্রাইডের কাজ আমি করেছি সেখানেও আমার ব্রাইড বলেছিল, মানে আমার এখনও মনে আছে, তুমি আমার গাল কপাল ভর্তি করে কলকা করে দাও। কি জানি অনেকেই বলে, আমি শুনেছি অনেকের ভিডিওয়ে যে কলকা ঠিক ভালো লাগছে না বা কিছু, কিন্তু আমার ব্রাইডরাও কলকা ভীষণ পছন্দ করে, আমি নিজে কলকা করতেও ভীষণ পছন্দ করি। আজকের কলকাটাও কেমন লাগলো, ওভারঅল লুকটা কেমন লাগলো জানিও কিন্তু। আর নিজে এতটা কলকা ভালোবাসি বলেই হয়তো স্টুডেন্টদের আমি কলকাটায় ভীষণ বেশি জোর দিই। জোর তো সব কিছুতেই থাকে, বাট ওই যে বললাম একটা আলাদাই ভালোবাসা আছে আমার কলকার প্রতি। সব জিনিসের আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে। একটা ভালো কলকা একটা লুককে দাঁড় করাতে যেমন সাহায্য করে, হেয়ার স্টাইলও কিন্তু ভালো না হলে একটা লুক দাঁড়ায় না। তেমনি মেকআপটা তো বসাতেই হবে, সেটা তো আসল অবশ্যই। তেমন কিন্তু ভাইটাল হচ্ছে আই মেকআপ, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো। আমাদের এই প্রফেশনে সব জিনিসটাকে নিখুঁত করতে হবে, তাছাড়া কোনো অপশান নেই। আর এখানে আমার স্টুডেন্টরা যেহেতু সমস্ত কিছু হয়ে গিয়েছিলো, লাইভ হয়ে গিয়েছিলো, ফটোশ্যুট হয়ে গিয়েছিলো, ওরাও একটু ফটো তুলে নিল আর আমি একটু রিলস করে নিলাম রায়ের সাথে দুজনে মিলে, যেটা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে তোমরা, bridal makeup artist Rima, check করতে কিন্তু ভুলো না। আর এখানে 12টার সময় আমরা দিদিদের বাড়ি চলে এসেছিলাম, কারণ ছিল আজকে আমার তাতুর জন্মদিন। আমি ভেবেছিলাম যে দিদিদের এই ঘরটায় সেলিব্রেট করবো, এটা আসলে আমার তাতুর খেলার ঘর, মানে আমরা প্লে রুম বলে থাকি, কিন্তু এত গরম লাগছিল এখানে। আর এখানে দেখো তাতুর দাদাও চলে এসেছে ওকে উইশ করার জন্য। তাই আমরা লাস্টে প্ল্যান চেঞ্জ করে সবাই মিলে ঠিক 12টার সময় কেক নিয়ে চলে যাই তাতুর কাছে। এখানে শুয়ে শুয়ে ফোন দেখছিল, আর ও না পুরো অবাক হয়ে গেছে, এরা কোথার থেকে এলো রে বাবা। কিন্তু ওর গিফট কেকে এইসব মন ছিল না, ও বেলুন পেয়েই খুশি, এত আনন্দ পেয়েছিল বেলুনগুলোকে দেখে। আমরা বড়রা কত কিছু আশা করি, আমি শুধু ওকে দেখছিলাম এই ছোট্টগুলোর মন কত পরিষ্কার হয়। একটা বেলুন আর আমরা ওকে ছোটোখাটো গিফট যেগুলো দিয়েছিলাম, বড় গিফট এখনও বাকি আছে যদিও, ওটা দেখেই ও কত খুশি হয়ে গেছে। আর এখানে যে ধোঁয়াটা উঠেছে ও ভেবেছে কি ওই ঠাকুরের তাপ দেয় না, ওই দিদিকে তাপ দিচ্ছে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষের মতো মানুষ হয়।
আর এখানে দেখো ও কিন্তু সবাইকে ক্রিম লাগাবে, সব ঠিক আছে, ওকে লাগাতে দিতে হবে, কিন্তু ওর গালে যদি কেউ ক্রিম লাগায় মানে রেগে বোম হয়ে যায়। ওইটুকু যে হাতে লেগে আছে সেটাও চলবে না। আর এখানে দেখো ওর দিদি কেকটা খাওয়াচ্ছে, ও সেটাও খাওয়ার টাইম নেই, ও বেলুন নিয়ে খেলবার একটু গালে লাগিয়েছে বলে ও যে কী রেগে গিয়েছিল তখনই মারতে শুরু করে দিয়েছে। এইটুকু পুচকে দেখলে কি হবে, হাতে লেগেছিল বলে ওটাকে আগে টিস্যু দিয়ে মুছবে, নয়তো ওর মন একদমই ঠিকঠাক হচ্ছিল না।
সবাই মিলে অনেক বলার পর কেকটা খেয়েছে, কিন্তু গালে যেই লাগিয়েছে আবার রেগে গেছে। তো এইভাবেই কাটিয়েছিলাম দিনটা। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। টাটা।